এটি ঢাকা শহরের রমনা পার্ক। এখানে এই লেকের মধ্যে কিছু নৌকা ঘোরাঘুরি করে যাত্রী নিয়ে মানুষ বিনোদনের জন্য এখানে চলে আসে। এই লেকের মধ্যে নৌকাতে ঘুরতে বেশ মজা লাগে। আসলে ঢাকা শহরে এরকম একটি পার্ক অত্যন্ত প্রয়োজন। আর লেকের মধ্যে ঘোরাঘুরি করা সে তো আরো আনন্দদায়ক।
ব্যাগটা সরা অন্তত।
আসলে এরকম একটি পরিবেশ ঢাকা শহরে সহজে পাওয়া যায় না। এই রমনা পার্কটি মানুষের জন্য বিনোদনের একটি জায়গা।
বাড়াবাড়ি করিস না তো। একটু এদিক হ।
এখানে আসলে মানুষ বুক ভরে নিঃশ্বাস নিতে পারে প্রকৃতির মাঝে, লেকের মধ্যে ঘোরাঘুরি করতে পারে।